Hello dear viewers, Emrul Kayes once again in front of you. দুই বাংলার বাংলা ভাষাভাষী যে সকল বন্ধুরা, দাদারা এই মুহূর্তে আমার এই চ্যানেলে যুক্ত হয়েছে, সবাইকে ধন্যবাদ। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানাচ্ছি, আর যারা করনি খোঁজে করে সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আমার এই চ্যানেলটি মূলত ক্রিয়েটিভ চ্যানেল এই কারণে বলি যে আমি সবসময় চেষ্টা করি বাস্তব কিছু কথা তুলে ধরার জন্য। সো বন্ধুরা, আমরা কিন্তু মাঝে মধ্যে ফেসবুকে বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে এমন চাপা মারি যে দশ দিন, বিশ দিন, তিরিশ দিন ইংরেজি শেখা মানে দিনের মধ্যেই আমরা ইংরেজি শিখে ফেলবো। আসলে কি বাঙালিরা এটা মানে বাংলা ভাষাভাষী মানুষগুলো এগুলোতে অভ্যস্ত, যার কারণে কিন্তু এই কথাগুলো না বললে মানুষ শুনতে চায় না বা তারা আসতে চায় না। সো বন্ধুরা, আজকে আমি এমন কিছু বাস্তব কথা বলবো, যে পাঁচটি কৌশলের কথা বলবো, যে এই পাঁচটি কৌশল অবলম্বন করলে আমি আশা করি ইংরেজিতে যারা একেবারে জিরো, আমি বলবো না যে পঞ্চাশ থেকে ষাট বছরের ঊর্ধ্বেও কিন্তু অনেক স্টুডেন্ট আমাকে ফোন করে, তারাও ইংরেজি শেখার জন্য ক্রেজি হয়ে আছে। সো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের এই পাঁচটি কৌশল আমরা এক এক করে জেনে নিতে পারি। সো প্রথম কৌশলটা আমরা বলবো যে সাবজেক্ট নয় ভাষা হিসেবে নিতে হবে, নিতে হবে। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি তোমাদেরকে একটা কথা বলে নেই যে আমাদের মধ্যে অনেকেই আছি যে ইংরেজিটাকে একটা সাবজেক্ট হিসেবে কল্পনা করি। এই সাবজেক্ট হিসেবে কল্পনা করার কারণে আমাদের অনেক স্টুডেন্ট দেখা যায় যে ক্লাস ওয়ান থেকে শুরু করে একাদশ দ্বাদশ শ্রেণীতে এসেও অনেক স্টুডেন্ট কিন্তু পরীক্ষা ফেল করে। কারণ কি, ওরা এই ইংরেজিটাকে সাবজেক্ট হিসেবে নিয়েছে। ওরা যদি ছোটোবেলা থেকেই ছোটোবেলা থেকে যদি ওরা ওদের মাথার ভিতরে এটা পুশ করে দেওয়া হতো যে দেখো এটা একটা ভাষা, বাংলা যেমন একটা ভাষা, ইংরেজি তেমনই একটা ভাষা, এই ভাষা যদি তুমি ভাষার মতো করে শেখো, যেমন আমরা বাবা মার কাছে শিখেছি সেইভাবে যদি তোমরা শেখো, তাহলে আশা করি এই একাদশ বা দ্বাদশ শ্রেণীতে এগারো দশ বারো বছর পরে এসেও কিন্তু অনেক ছাত্রছাত্রী পরীক্ষায় ফেল করতো না, বরং তারা ভালো করতো যদি তারা সাবলীলভাবে ইংরেজি বলতে পারত, তাই কিনা? বাস্তব জীবনের সাথে মিলিয়ে দেখতে পারো। আর দেখা গেছে যে অনেকে অনার্স মাস্টার্স লেভেলে গিয়েও প্রেজেন্টেশন দিতে গিয়ে হাত পা কাঁপে, কোনো কথা মুখ দিয়ে বের হয় না। কী কারণে বের হয় না? কারণ এই সাবজেক্টটাকে আমরা, এই এই ল্যাঙ্গুয়েজটাকে আমরা সাবজেক্টে পরিণত করেছি, যার কারণে কিন্তু আমাদের এই অবস্থা আজকে তৈরি হয়েছে। সো বন্ধুরা, এক নাম্বার বিষয়টা হলো আমাদের একটা সাবজেক্ট ভাবা যাবে না। প্রথমে ভাবতে আমি একটা ভাষা শিখছি, ওকে। সো এটা যে কোনো বয়সে হতে পারে, সত্তর বছর বয়সেও কিন্তু একজন মানুষের শখ থাকে যে আমি ইংরেজি শিখবো। অনেকে তো দুই মাস তিন মাস ইংরেজি চর্চা করার পরেই কিন্তু মানে সে হতাশ হয়ে যায়। ভাই, আমি আমার কথাটা বলি, আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করতে আমার লেগেছে সাত থেকে আট বছর, এবং আমার সেই ক্লাস নাইন টেন থেকে কিন্তু আমার সাধনা শুরু। এত বছর সাধনা করে ইংরেজি শিখছি, আর তুমি মাত্র তিন মাস চার মাস সাধনা করে তুমি হয়রান হয়ে যাও। It is impossible for you to learn English. Okay dear students, আজকে আমরা দুই নম্বর কৌশলটা জানবো। সো বন্ধুরা, দুই নম্বর কৌশলটা হলো বলা হয় শোনার অভ্যাস তৈরি করতে হবে। আমাদের প্রচুর পরিমাণ শোনার অভ্যাস তুলতে হবে, শোনার অভ্যাস, তাই না? শোনার অভ্যাস গড়তে হবে। আমাদের মধ্যে অনেকেই আছো, তোমরা নিজেরাই দেখো যে দুই একদিন বিবিসি নিউজ শোনার পরে ভাষা বুঝতে পারতেছি না, হ্যাঁ কেমনে পারি কিচ্ছু বুঝি না। ভাই তোমার বোঝা লাগবে না, তুমি শুনতে থাকো, শুনতে শুনতে যে বলছেন গাইতে গাইতে গায়েন, বাস বাইতে বাইতে বায়েন। আমি তোমাকে পরামর্শ দেবো একটা, যে আজকের থেকে যদি এই মেন্টালিটি থাকে, দেখো ভালো শ্রোতারা কিন্তু ভালো বক্তা হয়, এটা মাথায় রাখতে হবে। একটা অনুষ্ঠানে গিয়েছো, তুমি যদি মানে অনুষ্ঠানের বক্তব্য মনোযোগ দিয়ে না শোনো, তাহলে তুমি কিন্তু ঘোড়ার ডিম কিছু শিখবে না। ক্লাসের সবচেয়ে অমনোযোগী ছাত্র যে সে কিন্তু শিখতে পারে না। মনোযোগী হতে হবে, স্যার কি বলতেছে, তো একজন আগে শুনতে হবে। আমাদের তো অভ্যাসে খালি বলার অভ্যাস, তাই না? একটু দুই চারটা কথা ইংরেজিতে বলতে পারলাম, ওই কি হনুরে। আমাদের বাংলাদেশের শিক্ষার ব্যবস্থাটা কিন্তু এরকম একটা পরিস্থিতি তৈরি করে ফেলছে। নটরডেম কলেজের ছাত্র ভাব নিয়ে এলাকায় ঘুরবে, আমি নটরডেমে পড়ি। আবার দেখা যায় যে একটা ইংলিশ মিডিয়ামে পড়া একটা বাচ্চা, তার ভাবই অন্যরকম, মই কি হনরে আমি ইংলিশ মিডিয়ামে পড়ি। এই যে আমাদের সামাজিক বিচ্ছিন্নতা তৈরি করছে, কী কারণে? ইংলিশটা ওইভাবে চিন্তা করবো কেন? ও ইংলিশ মিডিয়ামে পড়ে তাতে আমার কি? আমি ইংরেজি ভাষা জানি, আমি ইংরেজি ভাষা শিখি। ও ইংলিশ মিডিয়াম পড়লেই কি হলো? তোমার যদি ইংরেজি ভাষা জানা থাকে ওর বেল নাই তোমার কাছে। আমি চাই না যে এই বৈষম্যটা তৈরি হোক, ওকে? সেজন্য শোনার অভ্যাস গড়ে তুলতে হবে বেশি বেশি। নাম্বার থ্রি যেটা বন্ধুরা, বাস্তব একটা কথা বলি, আমরা বাস্তব জীবনে আমাদের অনেক শিক্ষার্থী রয়েছে বাংলাদেশে, প্রচুর শিক্ষার্থী রয়েছে, ছোট ছোট বাচ্চা, এরাও কিন্তু হিন্দিতে কথা বলে। আমি কোনোদিন হিন্দি কোর্স করি নাই, लेकिन आपका मुझे पूछा ना, मैं बहुत अच्छा ये हिंदी बात करना चाहती हूँ। अगर तुम एक आदमी आ, मुझे पास आया था, वो आदमी मुझके बोल दिया, दादा अगर तुम हिंदी के बात करना चाहती हो तुमसे दिमाग से बहुत अच्छा हो जाएंगे, समझा? तो अगर तुम नहीं समझा तो मुझे की करेंगे। তো বন্ধুরা, আমি কিন্তু হিন্দি ভাষা কোর্স করিনি, তারপরেও হালকা পাতলা একটু বলতে পারি, তাই কি না? কেন বলতে পারি? কারণ আমি ওই যে মুভি দেখি, তারপরে দেখা যায় যে আমি হিন্দি সিরিয়াল দেখি বা বিভিন্ন কিছু দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে এই বাচ্চারাও কিন্তু এইভাবে আস্তে আস্তে ল্যাঙ্গুয়েজটা শিখে ফেলছে। আমি তোমাদেরকে একটু ছোট্ট পরামর্শ দেবো, যেমন ইংলিশে কার্টুন হয়, সুন্দর সুন্দর কার্টুন হয় ছোটো ছোটো বাচ্চাদের জন্য। তুমি তত আপডেট লেভেলের মুভি, এখন আমি যদি থ্রি ডি থ্রি থ্রিলার্স মুভিগুলো দেখতে পারি, হরর মুভিগুলো দেখতে বলি, তুমি ঘোড়ার ডিম কিছুই বুঝবে না। আমি বলবো কি, ওই ইংলিশে গোপাল ভাঁড় আছে, ইংলিশে কার্টুন আছে, ইংলিশ কার্টুন সার্চ দিলে ইউটিউব চ্যানেলে চলে আসবে, এইগুলো মুভি দেখবা। আবার ডাবিং মুভি আছে, হুম, যে Hindi to Bangla dubbing, dubbing মুভিগুলো দেখলেও কিন্তু অনেক উন্নত হবে। অনেকেই করবে কি, প্রথমে যায় ইংলিশ একদম হাই ভোল্টেজ মুভি দেখবে, কিচ্ছু বুঝবে না, একবার দুবার দেখেই সে আর কোনো মানে ওই ওই দেখার মেন্টালিটি থাকবে না। কিন্তু আমি বলবো ছোটো ছোটো বাচ্চারা যা দেখে, কার্টুন দেখে ইংলিশে, কার্টুনগুলো দেখো, সহজ ভাষায় ইংলিশ ওরা এই প্রনাউন্সিয়েশন করবে, তুমিও বুঝতে সুবিধা হবে। আস্তে আস্তে তুমি তারপরে থ্রিলার্স মুভিতে যাও। ঘটনাটা বাস্তব কিনা?
নাম্বার থ্রি যেটাকে বলা হয়েছিল যে মুভি, আমরা সেটাই বলেছিলাম যে মুভি দেখা বা কার্টুন, হ্যাঁ আমি বলবো কার্টুন সাজেস্ট করব, কার্টুন কার্টুন দেখা, সেটা অবশ্যই ইংলিশে হতে হবে। অবশ্যই কী হতে হবে বন্ধুরা? ইংলিশে হতে হবে, ইংলিশ হতে হবে। নাম্বার ফোর যেটা খুবই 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 জরুরি বন্ধুরা, এবং এর সাথে কিন্তু আমাদের একটু নিউজ পেপারটা অ্যাড করতে পারি, নিউজ পেপার নিউজ পেপারটা কিন্তু অ্যাড করতে পারি, হ্যাঁ। সো যেটা সবচেয়ে বেশি জরুরি নাম্বার চার, সেটা হলো বন্ধু, একজন বন্ধু নির্বাচন করতে হবে। হ্যাঁ, বন্ধু নির্বাচন করাটা খুবই জরুরি। সবচেয়ে বড় কথা হলো কি, আমি যার সাথে চলাফেরা করি, যার সাথে ওঠা বসা করি, তার চাল চলনগুলো কিন্তু আমার ভিতরে চলে আসবে। সো বন্ধুরা, তোমাদের মধ্যে যদি এরকম কেউ থাকে যে ইংরেজি শিখতে চাচ্ছে, এরকম একজন বন্ধু নির্বাচন করতে হবে যে, হ্যাঁ আমার কথা হচ্ছে যে সেই বন্ধুকেও মাথায় রাখতে হবে যে আমি ইংরেজি বলবো নাকি শুনবো। সেও যদি কম পারে তাকে আগে শুনতে হবে, আর যে বেশি পারে তাকে বেশি বেশি বলতে হবে। সো এই যে বেশি বেশি বলতে গেতে বলতে বলতে একটা সময় কিন্তু সেও ইংরেজি শিখে ফেলবে, এবং যে শুনতেছে সেও কিন্তু একজন ভালো শ্রোতা হবে এবং সেও শিখে ফেলবে। In this way you can actually make an interaction with each other and that will be very helpful for you to learn English. So dear friends, I hope that you have understood the point that I am trying to make you understand this moment, okay? So this is very essential for us. বন্ধু নির্বাচন করতে হবে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। যারা বেশি বেশি বন্ধুদের সাথে ইংরেজি প্র্যাকটিস করবে, আমি আশা করি তারা ইংরেজি দ্রুত শিখতে পারবে, দ্রুত শিখতে পারবে। ফ্রেন্ড সার্কেল বিকালবেলা ঘোরা আড্ডা দিতে গেছো, সেখানে গিয়ে আজাইরে ফেসাল না পেরে তুমি ইংরেজিতে প্র্যাকটিস করো, it will be very helpful for you. Okay, number five যেটা সবচেয়ে বেশি জরুরি, যে আমাদের ভাবনাটাকে ভাবনাটাকে ইংলিশ ভাবনাটাকে আমাদের ইংলিশ করতে হবে। সো বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই আছো, এখন যদি প্রশ্ন করি তুমি বলবা যে স্যার আপনার কথাগুলো সবই বুঝি কিন্তু আমি বলতে পারি না। আবার এমনও আছে অনেকেই যে ভাই আমি লিখতে পারি প্রচুর কিন্তু বলতে পারি না। আবার অনেকে আছে বলবা যে আমি রিডিং ভালো পড়তে পড়তে পারি বাট আমি বলতে পারি না। Why why does it happen to your life? Because of one reason that you don't think. আমরা যে চিন্তাটা করতেছি সেটা ইংলিশে চিন্তা করি না কখনো। এই জন্য একজন এসে বললো, তোমাকে একটা মেয়ে এসে প্রপোজ করলো I love you, এখন তুমি বলে এগুলো কোন টেন্সে বললো I love you, কোন টেন্সে আমি কি বলবো, এরকম চিন্তা করতে করতে দেখবে যে মেয়েটা হুদা হয়ে গেছে, নাই, চিন্তা করার কোনো সুযোগ নাই। আমি মনে করি কি, আজকের থেকে প্রতিজ্ঞা করো, ভুল ভাল যাই শেখো না কেন ওইটা ধোমালা ইংলিশে বলার চেষ্টা করো। এই যে আমি যে কথাগুলো বলবো, আমি যা চিন্তা করবো, আমি তাই করবো, এই কথাগুলো অলওয়েজ ইংলিশে কনভার্ট করার চেষ্টা করো। আমি মনে করি that will be very very helpful for you ইনশাআল্লাহ, there is no doubt about it. So I think this will be very helpful for you. যে আমি বলবো ভাবনাটাকে ইংলিশ করতে হবে। আমরা সারাদিন যে জিনিসগুলো ভাবি সেই জিনিসগুলো একটু ইংলিশে কনভার্ট করি, তাহলে সুবিধা হবে, তাহলে কিন্তু সুবিধা হবে। তবে সব কথার একটা একটাই কিন্তু মানে সমাধান বন্ধুরা, সেটা হলো ভালো একজন মেন্টর তোমার দরকার।
তুমি ইংরেজি শিখেছো, ওস্তাদ ছাড়া কোনো দিন কাজ হয় না। অবশ্যই ওস্তাদ দরকার আছে। যে কোনো বিষয়ে আমি যদি পারদর্শী হতে চাই, if I want to be very expert, then I need a mentor in my life. একজন পরামর্শদাতা বা একজন শিক্ষক আমার কিন্তু অবশ্যই দরকার হবে। সো সেই সেন্সটা যদি গ্রো করা যায়, আমি আশা করি আজকের থেকে যারা আমার চ্যানেলে যুক্ত রয়েছে, ইংরেজিতে জিরো থেকে ইমপ্রুভ করতে চাও, প্রথমে যে কাজটা করবে, এটাকে সাবজেক্ট ভাবার দরকার নেই, আজকে থেকে ভাবো এটা একটা ল্যাঙ্গুয়েজ, আমি ল্যাঙ্গুয়েজ শিখবো। এই যে ইন্টারমিডিয়েট এসএসসি বা যে ধরনের স্টুডেন্ট আছে, তারা কিন্তু অসংখ্য স্টুডেন্ট আছে, তারা এই সাবজেক্ট নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু কোনো সময় ভাবে না যে এটাকে সাবজেক্ট কেন, এটা তো একটা ল্যাঙ্গুয়েজ। তারপরে কি শোনার অভ্যাস গড়ে তুলতে হবে, মুভি দেখা বা কার্টুন দেখতে হবে, বন্ধু নির্বাচন করতে হবে সবচেয়ে ভালো একজন, আর সবশেষ আমাদের যা চিন্তা করি তাই ইংলিশে কনভার্ট করার চেষ্টা করবে। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবে এবং কোন কোন বিষয়ে কোন কোন টপিকে ক্লাস তৈরি করলে কমেন্ট করে অবশ্যই জানাবা। আমি কিন্তু তোমাদের পরামর্শ অনুযায়ী সেই ধরনের ক্লাস তৈরি করবো ইনশাআল্লাহ। Thank you very much. I hope that you have enjoyed this class and this moment. I'm going to tell you that, dear friends, if you have any intention to make any kind of comment, then you don't try to forget to drop a comment <laughs> in my comment box. Thank you very much. Allah Hafiz.